يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. আল্লাহ এই আয়াতের মধ্যে জানায় দেন, ও ইমানদারের দল, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা, দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাইবা। এক নম্বরে হলো ধৈর্য, দুই নম্বরে হলো নামাজ। তুমি যদি এই দুইটা পদ্ধতি ছাড়া অন্য নিয়মে শুধু কিয়ামত পর্যন্ত সাহায্য চাও, সাহায্য পাইবা না। তোমার জিন্দেগি খতম হয়ে যাবে, তুমি মারা যাইবা, কিন্তু সাহায্য পাইবা না। আর এই দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাও, সাহায্য চাইতে দেরি হবে, তোমাকে আমি আল্লাহ সাহায্য দিতে দেরি করব না। ওই দুইটা জিনিসের মধ্যে এক নম্বরে হলো ধৈর্য, দুই নম্বরে হলো নামাজ। এই ধৈর্য আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, এই দুইটার মাধ্যমে যদি সাহায্য চাও, দুনিয়া ও আখেরাতে বান্দা তুমি সফল কাম হতে পারবা।